দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, শামসুন্নাহার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি উচ্ছে আলু দিয়ে শিঙি মাছের ঝোল। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে অ্যাডসহ ভিডিওটা দেখার অনুরোধ করছি। আসসালামু আলাইকুম। এই যে দেখো, এখানে মশলা, আলু, উচ্ছে, মাছ সব কিছু রেডি করে নিলাম। উচ্ছেতে লবণ মাখিয়ে রেখেছি।
Hold me close till I get up.
আর এখানে চুলায় কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি তেল, আরও কিছুটা তেল দিলাম।
Time is barely on our side.
এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
I don't wanna waste what's left.
তো আমার রান্নাটা আমরা নতুন যারা রাঁধুনি তাদের জন্য শিঙি মাছ উচ্ছে আলু কীভাবে রান্না করতে হয় প্রায় সবাই জানে, কিন্তু নতুন নতুন যারা রান্না শিখতেছে, নতুন গৃহিণী যারা, তাদের জন্য আজকের রেসিপিটা।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. No, I don't wanna waste what's left. We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
এখানে আমি হলুদ, লবণ, রসুন, কাঁচামরিচ একসাথে দিয়ে দিছি। পেঁয়াজটা আগে দিছিলাম। এখন মাছগুলিকে একটু কষিয়ে নেব, মানে ভালোভাবেই কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাছগুলি তুলে রাখবো। তারপর দিয়ে দেব আলু। এই যে দেখো, আমার মাছগুলি কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলি তুলে তুলে নেব। সামান্য একটু পানি দিয়ে মাছগুলিকে একটু নেড়ে চেড়ে তারপর তুলে নেব।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on
দেখো, আমার মাছগুলি তুলে নেওয়া হয়ে গেছে। আমি আলু দিয়ে দিলাম। এখন আলুগুলিকে ভালোভাবে কষিয়ে নেব।
through the wastelands, through the highways, and on and on we'll go.
বন্ধুরা, আলুগুলি কষানো হয়ে গেল, এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আরও কিছুটা পানি আমি এখানে দেব।
Fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
ঝোলের পানিটা দিয়ে এদিকে আমি যে উচ্ছেতে লবণ মাখিয়ে রাখছিলাম, এখন উচ্ছেগুলোকে ধুয়ে নেব। আর ওদিকে ঝোলটা ফুটে উঠলে উঠতে উঠতে আমার উচ্ছেটা ধোয়া হয়ে যাবে, তারপর দিয়ে দেবো ওই ঝোলের পরে। বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে উচ্ছেগুলোকে বেশ কয়েকবার ধুয়ে নেব। উচ্ছে রান্না করতে গেলে বেশ কয়েকবার কষলে কষলে ধুয়ে নিলে তেতোটা চলে যায়। অনেকেই বলে এত ধোয়া লাগে না, কিন্তু না, আমি দেখছি যে উচ্ছে ভালো করে যত কষলে কষলে ধোয়া যায় ওর তিতোটা চলে যায়, সবুজ সবুজ একটা রং বের হয়। ধোয়া হয়ে গেল উচ্ছেটা। এখন এদিকে আমার তরকারিটা ফুটে উঠছে, মাছগুলি দিয়ে দেব, দিয়ে তারপরে উচ্ছেগুলিও এর ভিতরে দিয়ে দেব।
No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
বন্ধুরা, তোমাদের একটা কথা জানাই, যে উচ্ছে আমরা যখন রান্না করি আমরা আগে থেকে কেটে রেখে দিলে কেটে রেখে দেই, কিন্তু উচ্ছের ভিতরে পানি দিয়ে রাখা যাবে না। কখনোই উচ্ছেতে কাটার পরে পানি দিয়ে রাখতে হয় না, তাহলে তিতাটা বেশি হয়। যখনই আমরা তরকারি ঝোলের উপরে দেব সেই সঙ্গে সঙ্গেই ধুয়ে দিয়ে দিতে হবে, তাহলে দেখবে আর তিতোটা লাগবে না। অনেককেই আমি দেখেছি যে উচ্ছে কুটে পানি দিয়ে ভিজিয়ে রাখে, এতে তিতোটা অনেক বেশি হয়। এই দেখো আমার উচ্ছে আলু শিং মাছের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই গামলাটাতে ঢেলে নেব। আজকে আমার উচ্ছে আলুর রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবে, আর অল নোটিবেলটা অন করে দেবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে, তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো আমার এখানে হাফ কেজি উচ্ছে ছিল, তো হাফ কেজি উচ্ছে দিয়ে ঝোল রান্না করাটা করলে অত উচ্ছে দিলে ভালো লাগবে না, তিতোটা বেশি হবে। তার জন্য বাকি উচ্ছে যেগুলো আমি রেখে দিছি সেটার মানে আমি আর ফ্রিজে রাখিনি, ওটা এর সঙ্গেই আমি কুচি করে ভাজি করে নেব আজকেই। তো দেখো আমি চুলায় আরেকটি কড়াই দিয়ে দিছি, আর এখানে বাকি যে তিন চারটা উচ্ছে ছিল তো ওটা দিয়ে আমি আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তা না হলে ওই উচ্ছেগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু আমার একটা অলরেডি নষ্ট হয়েই গেছে, এর জন্য আমি এই সাথেই ভেজে নেব। তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি উচ্ছে ভাজিটা যে কি মজা হয়েছিল। তো উচ্ছে শিং মাছও অনেক টেস্টি হয়েছে, একদমই তিতে হয়নি। তো বন্ধুরা দেখতে থাকো আমার উচ্ছে ভাজিটা। বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন আরেকটি ভিডিও বা রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
We'll go through the wastelands.